ভাটপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী অর্জুন সিং দেওয়াল লিখনে কালি ছুটিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপি প্রার্থী অর্জুন সিং যে সমস্ত দেওয়াল ছিল সেই সমস্ত দেওয়ালগুলিতে কালি ছুটিয়ে দেওয়া হয় এবং যারা দেওয়ালে লেখার কাজ করছিল তাদের মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিজেপির পক্ষ থেকে জগদ্দল থানা ঘেরাও করা হয় থেকে এইখানে আমি কাজে এসেছি শিবলিগ্রাম পঞ্চায়েতের এরিয়া থেকে আমি এখানে কাজে এসেছি যে ভারতীয় জনতা পার্টির ওয়ার্ল কর্মসূচিতে এখানে তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে ঘন্টাখানেক আগে আমাকে ধাক্কাধাক্কি করে মারধর করে এমনকি ফোন কেটে নিয়েছিল ফোনটা আছার মার থেকেছিল আমি নিয়ে নিয়েছি দেওয়াল লিখছিলাম অর্জুন সিংয়ের নাম লেখা হচ্ছিল দেওয়ালে যখন দেওয়ালটা লেখা হয় আমাকে তারপরে ওরা এসে প্রায় বারো থেকে তেরো জন আমাকে ধাক্কাধাক্কি করে মারতে যায় ধাক্কা দেয় বুকে আঘাত করে গোটা হচ্ছে পাওয়ার হাউজের সামনেটা হ্যাঁ সামনে হ্যাঁ সামনে পাওয়ার হাউজে স্যার নম্বর তারপরে ওনারা এসে আমাকে ধাক্কি ধাক্কা করে তারপরে বল যে বাজে বাজে গালিগালাজ করে যে এখান থেকে চলে যায় এর পরে অবস্থা খারাপ হয়ে যাবে এই জিনিস ওরা ছিল ওরা 12 13 জন ছিল বলছি এখানে কোনো দেওয়াল লেখা চলবে না এখান থেকে তাড়াতাড়ি চলে পরে যান দেওয়ালের মধ্যে আমার বালতিতে যেসব জলগুলো ছিল আমাকে রঙগুলো নষ্ট করছিলাম বললাম দেখুন রঙগুলো নষ্ট করবেন না ঠিক আছে আমরা চলে যাচ্ছি এখান থেকে তারপরে আমি সরে যাই গিয়ে তারপরে অখিলেশ দাকে ফোন করি যে দাদা এখানে অশান্তি করছে

प्रशासन होशियार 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 हम लोगों का जानवर चलेगा पूरे प्रशासन होशियार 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 पूरे प्रशासन होशियार इधर आओ होशियार बेरानी भावे हम लोग कहते हैं वो नहीं देना नहीं चलेगा हो स्यार। हो स्यार। तो था, था. नहीं, नहीं चलेगा नहीं चलेगा तुम कुवरात दूर हटो दूर हटो अत्याचारी पार्टी दूर हटो

नालाय धिककार धिककार 25 नंबर वार्डে আমাদের কর্মীদেরকে মারা হলো কেন পুলিশ জানাই ধিক ধিক ধিককার ধিক ধিক ধিককার नंबर वार्डে তৃণমূলকে জানাই ধিক ধিক ধিককার ধিক ধিক ধিককার 25 नंबर वार्डে তৃণমূল কর্মীদেরকে মারা হলো কেন চাই জানাই ধিক ধিক ধিককার ধিক ধিক ধিককার বিজেপি রাজপते দীন অমল দূর বাইশ নম্বর ওয়ার্ডে জন কর্মীদেরকে মেরেছে পুলিশ প্রশাসনকে গ্রেফতার করতে হবে বাইশ নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীকে যারা মেরেছে তৃণমূল গ্রেফতার করতে হবে পুলিশ জানাই তোমায় ঠিক ঠিক ঠিককার তোমায়